বর্তমান জোট সরকারের আমলে আবারও দুষ্কৃতিকারীদের আক্রমণের শিকার এক পরিবার। শুক্রবার রাতে বটতলা এডি নগর থানাধীন বাঁশবাজার সংলগ্ন NBRC এলাকার বাসিন্দা আবির দাসের বাড়িতে দুষ্কৃতিকারীরা অতর্কিত হামলা চালায়। জানা যায়, শুক্রবার রাতে হঠাৎ বেশ কয়েকজনের একটি দুষ্কৃতিকারী দল আবির দাসের বাড়িতে প্রবেশ করে ভাঙচুর চালায়। বাড়িঘরের আসবাবপত্র থেকে শুরু করে বিভিন্ন জিনিসপত্র ভাঙচুর করতে থাকে। বাড়ির লোকজনদের চিৎকার শুনে আশপাশের লোকজন ছুটে যায়। ঘটনার খবর পেয়ে ছুটে যায় এডি নগর থানার পুলিশ। এই ঘটনায় এলাকায় আতঙ্ক বিরাজ করছে। বর্তমান সরকারের আমলে রাজ্যের একের পর এক এই ধরনের ঘটনায় প্রশ্ন উঠছে মানুষের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে। মানুষ পুলিশের উপর থেকেও আস্থা হারিয়ে ফেলছে। নিরাপত্তাহীনতায় ভুগছে আবির দাসের পরিবার।
ঘটনা তো হে তো নিচে আসছিল।
কে?
আমার ছেলে।
হ্যাঁ, কি নাম?
হ্যাঁ, আবির দাস।
আচ্ছা।
তো এই আসছিল আর হের পরে হেরা এইখানে আইয়া ঢুকছে।
কারা?
তো ফুয়াহান্ডি তো আমি চিনি না।
আচ্ছা।
হ্যাঁ, তো ঢুকছে, গেট কিন্তু তালা দেওয়া, ইয়া জায়গা আটতালার লগে গেটে বাইরে ভাঙ্গা ঢুকছে। এই ফাঁকে হেরে আমি এবার উপরেতে নিচে গেছি, যাওয়ানোর পরে হে আর সরাই দিছে, হে তো বাইরিয়া গেছে গা পিছন দিয়া বা কোনো দিয়া। এই আয়া হ্যাঁ বলে খুন করে লাগবো, কিতা করবো, মদ বেছে কিতা বক্কর চক্কর কথা আর কি কইয়া হেরে ইয়ে করতে আইছে।
যারা আইছে তারা চিনেননি?
আমি চিনি না, চিনুম কেমনে? কোন কালে গেছে সিপিএম পার্টি, হের হরে হন নতুন নতুন বিজেপি দিয়ে হের হরে এটি চিনুম কেমনে?
কি কারণে আপনার ছেলের মারতে হয়েছে?
ওহন কি কারণে হে আইলে আমি তা জানতে পারব। হে তো আজকে
কোনো কারণ নাই, কোনো কি কারণ? আমরা 25 বছর আগে আমার সিপিএম করতো, এখন কোনো কিছু যায় না, পায় না, এদিক দিয়া
কারণ হে এখানে Agartala কমে থাকে, ওই আপনার ইয়ে থাকে,
কোনো কিছু দিক দিয়ে যায় না।
কি করে আপনার ছেলের নাম?
কন্ট্রাক্টরই করে।
কি নাম?
আবির দাস।